প্রধান মেহমান তাকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন। দ্বিতীয় মোহাম্মদ আব্দুল হাকিম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, কায়েমকোলা, ঝিকরগাছা, যশোর। আমাদের পাগড়ি প্রদান করেছেন অত্র মাহফিলের প্রধান মেহমান মাদ্রাসার মোতাওয়াল্লি সাহেব এবং মাদ্রাসার সভাপতি সাহেব। তিন নম্বর হাফেজ মোহাম্মদ সজিবুল ইসলাম, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন ইসলাম, লক্ষণপুর, শার্শা, যশোর। এই বাচ্চা আমাদের লক্ষণপুর এই মাদ্রাসা হওয়ার পরে থেকে এই সর্বপ্রথম লক্ষণপুর এলাকা থেকে, লক্ষণপুর গ্রাম থেকে, কলোনিপাড়া থেকে এই প্রথম সজিবুল ইসলাম নামে এই ছেলেটা এই এলাকার সন্তান হিসেবে সর্বপ্রথম পাগড়ি গ্রহণ করতেছে। তার জন্য সকলে দোয়া করবেন। তৃতীয় চতুর্থ হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন, পিতা মোহাম্মদ খলিলুর রহমান, গ্রাম রাজনগর, লক্ষণপুর, শার্শা, যশোর। সেও আমাদের এলাকারই সন্তান, এজন্য তার জন্য সকলে দোয়া করবেন। এই চারজনের পাগড়ি প্রদান করা হয়েছে। এই চারজন এই চারজন হাফেজ কোরআন আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে তারা হিফজ সমাপনী করেছে। তাদের সম্মান স্বরূপ আজ তাদেরকে পাগড়ি প্রদান করা হয়েছে। আসলে সবার একটা আশা থাকে যে আমার সন্তান হাফেজ হয়েছে, সবার সামনে একটু কোরআন তেলাওয়াত করবে। সবাইকে দেওয়া সম্ভব নয়, চারজন ব্যক্তি, সময় অল্প। তো এখন আপনাদের সামনে কোরআন কারীম থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ শাহরিয়ার নাফিস। সংক্ষিপ্ত তেলাওয়াত করে শোনাবেন হাফেজ মোহাম্মদ শাহরিয়ার নাফিস।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين. ومن آياته.